ছেলের জন্মদিনে চায়না বুদ্ধি খাটিয়েই কিন্তু আমাকে কেকটা ডেকোরেশন করতে হয়েছে। গল্পটা পরে বলছি। 4 ফেব্রুয়ারি আমার ছেলের জন্মদিন ছিল। জন্মদিন উপলক্ষে ওর জন্য হালকা খাবারের ব্যবস্থা করি, সেই সাথে নিজের হাতে একটা কেক তৈরি করে দেই। নিজের হাতে কেক তৈরি করলে তৃপ্তি সহকারে যেভাবে খেতে পারি, সেই সাথে বেশি বেশি করে খেতে পারি। বাহিরের আজকাল কেকের যে দাম, আর সেই সাথে বাহিরের কেকগুলো আমার কাছে অতটা ভালো লাগে না। এখানে চকলেট গানাশ তৈরি করব, ডার্ক চকলেট আর বাটার নিয়েছি। এটাকে আমি মেল্ট করে নিব। সেই সাথে দেখিয়ে দিচ্ছি স্পঞ্জ কেক তৈরি করেছি। এখানে কোকো পাউডার যেটা ব্যবহার করেছিলাম ক্যাডবেরির প্যাকেট, সেটা আমার কাছে তেমন ভালো লাগেনি। কালারটা মনে হয় আরও একটু ডিপ আসা উচিত ছিল। যাই হোক, দুটো কেক আমি তৈরি করে নিয়েছি। এখানে ভিভো ক্রিম নিয়েছি, প্রায় 1 ঘন্টা আগেই কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। 2 কাপ ভিভো ক্রিম আমি নিয়ে নিলাম। এখানে চকলেট গানাশ কিন্তু আমার রেডি হয়ে গেছে। গানাশটা ঘন করেই তৈরি করেছি। প্রথমে ক্রিম আমি বিট করে নিচ্ছি। কিছুটা ফ্লাফি হলে এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি ভ্যানিলা এসেন্স, স্বাদ মতো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কের পরিবর্তে আপনারা এখানে আইসিং সুগার ব্যবহার করতে পারেন, 2 টেবিল চামচ। সাথে দিলাম গুঁড়া দুধ। খুব সুন্দর করে বিট করে নেব। যখন মিশে যাবে তখন দিয়ে দিচ্ছি কোকো পাউডার 1 টেবিল চামচ আর 1 চা চামচ কফি পাউডার, আর দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ এখানে প্রায় হাফ কাপের মতো দিয়েছি। গুঁড়া দুধ বেশি দিলে যেটা হবে, ক্রিমটা খেতে কিন্তু টেস্টি মনে হবে। তবে গুঁড়া দুধের পরিবর্তে আপনারা কিন্তু হোয়াইট চকলেট মেল্ট করে ব্যবহার করতে পারেন। এখানে আমি ডানোর যে প্যাকেটটা আছে এটা নিয়েছি, ভেতরে কিন্তু নজেল সেট করে নিয়েছি। তারপর ক্রিম দিয়ে দিচ্ছি। পাইপিং ব্যাগ বহু শপিং মলে আমি খুঁজেছি, প্রায় 3-4টা শপিং মলে খোঁজ নিয়েছি, পাইনি। পরে যেটা করেছি যে সব কিছু অ্যারেঞ্জ করা হয়ে গেছে, সেই মুহূর্তে যখন পেলাম না তখন কিন্তু এরকম একটা বুদ্ধি বের করে আমাকে কেকটা ডেকোরেশন করে নিতে হয়েছে। চকলেট নিয়েছি, বাদামের যে চকলেটগুলো আছে এগুলো আমি কুচি করে নিচ্ছি। 3 থেকে 4টা শপিং মল খুঁজেছি, কেক বোর্ড খুঁজে পাইনি, তাই আমি এরকম একটা প্লেট ব্যবহার করেছি। ক্রিমটা দিয়ে দিচ্ছি আর গানাশ দিচ্ছি। খুব সুন্দর করে এটাকে সেট করে নেব।
দিয়ে দিচ্ছি বাদামের চকলেট। সেম প্রসেসে কিন্তু আমি সবগুলো স্লাইস, চারটা স্লাইসই এভাবে সেট করে নেব। তারপর যেটা করেছি, ওয়েফার ছিল, সে ওয়েফারগুলো ধার দিয়ে দিয়ে দিয়েছি, যেহেতু আমার কাছে পাইপিং ব্যাগ নিয়ে যে সুন্দর করে ডেকোরেশন করব, ফুল করে দিব। যাই হোক, ওয়েফারগুলো দিয়ে এটা আমি সাজিয়ে নিয়েছি, চকলেট দিয়ে সাজিয়ে নিয়েছি, উপর থেকে গানাশ দিয়ে দিচ্ছি। আর চিপস ছিল, চকলেট চিপস, সেগুলো দিয়ে দিয়েছি ধার দিয়ে। মোটামুটি যতটুকু সুন্দর করা যায় আমি করেছি। অনেক সময় দেখা যায় আমাদের হাতের কাছে এমন কিছু নেই যেটা আমাদের খুব দরকার, তারপরেও আমরা কিন্তু বুদ্ধি খাটিয়ে এদিক সেদিক করে সুন্দর করে কাজটা করে নিতে পারি। জাস্ট এটা একটা টেকনিকের বিষয়। আবারও চকলেট দিয়ে দিলাম, চকলেট দিয়ে দিলাম এবং বাদামের চকলেটের গুঁড়াটা দিলাম। মোটামুটি যথেষ্ট সুন্দর হয়েছে। কেকটা খেয়ে আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। ছেলেমেয়েরাও বলছিল তারা তৃপ্তি করে পেট ভরে খেয়েছে। সে রাতে আমরা আর কিছুই খাইনি, অর্থাৎ ভাত থেকে শুরু করে কোনো কিছুই আর খাইনি, কেক দিয়েই আমাদের পেট ভরে গেছে আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।